আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মাস্টার এরশাদ কসাই ভালো আছি। আজকে পায়ে গেছি আমাদের একশো বিশ বছর বয়সের পুরনো অভিজ্ঞতার একজন বাবাজিকে। উনার এই যে ব্যাগটা দেখুন, এই যে ব্যাগের বয়স কত হবে, এটা ব্যাগের বয়স। বাবাজি আসসালামু আলাইকুম। সালাম, আপনাকে আমি সালাম দিলাম। কেমন আছেন? ভালো আছেন? জোরে বলেন।
আছি ভালো।
ভালো আছেন। এগুলো কি বেচতেছেন আপনি?
ওষুধ বেচাতেছি, বিষ ব্যথার ওষুধ।
কিসের ওষুধ? বিষ ব্যথার ওষুধ।
হ্যাঁ, এটা স্বাধীনের আগে আছে, পাকিস্তান আমল আছে।
কতদিন থেকে করেন আপনি এটা? আপনি নিজে কি তৈরি করেন?
আমি নিজে তৈরি করি।
এটাকে কি কি কেমিক্যাল দিচ্ছেন?
অনেক মিশেল আছে।
কেমিক্যাল খালি
হ্যাঁ, সব আছে মিশেল, গাছ গাছালি, নশা পাতা সব।
নাকি গাছ গাছালি নাকি কেমিক্যাল?
কেমিক্যাল, কেমিক্যাল।
কেমিক্যাল কি জানেন?
হ্যাঁ, এ না, ওগুলো নাই।
অ্যাসিড, অ্যাসিড ওগুলা নাই। তাহলে কি সব কি গাছ গাছালি আছে?
হ্যাঁ হ্যাঁ, সব গাছ গাছালি ছিল।
গাছ গাছালি আর ঘিউ এগুলো দিয়ে আপনি তৈরি করছেন নিজে?
হ্যাঁ হ্যাঁ, নিজে তৈরি করি।
এটা কি আপনার ব্যাগ?
হ্যাঁ, এটা আমাদের,
কত সালে কিনছিলেন?
এটা বহু পাকিস্তানি আমলে।
কয় টাকা কিনছিলেন?
তেরো আনা,
তেরো আনা। আর একটু জোরে বলেন।
তেরো আনা।
এগুলো তেল কি কাজে ব্যবহার করে মানুষ?
এটা বাসলি পর্যন্ত ব্যবহার করে।
মানে কি বাত ব্যথা বিষ?
হ্যাঁ হ্যাঁ, বাসলি পর্যন্ত,
বাসলি বুঝি না, বাসলি কি জিনিস?
বাসলি পর্যন্ত না, বিষ ব্যথা হা করি থাকে ওইটা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মুখ বাঁকা হয়ে যায়, প্যারালাইসিস, প্যারালাইসিস হইলে কাজ করবে?
হ্যাঁ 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 কাজ করবে।
প্যারালাইসিসের মধ্যে ডলা দিলে আঙ্গুল বাঁকা হয়ে গেলে সোজা হবে?
হ্যাঁ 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 হ্যাঁ, সোজা হবে।
এবার বাঁকা আঙ্গুল যদি থাকে
হ্যাঁ, ব্যথা হলে সোজা হবে।
সোজা হবে।
হ্যাঁ, আমার বয়স হলো একশো বিশ বছর।
আচ্ছা, আপনার বয়স কত এখন? বর্তমানে একশো বিশ বছর আপনার বয়স।
হ্যাঁ, এলাই যে কুরবানি আছে না, কুরবানি কদিন গেল?
হ্যাঁ
কদিন গেল?
হ্যাঁ
দশ বারো দিন হলো, দশ বারো দিন হলো।
হ্যাঁ, যাই হোক শুনেন। আচ্ছা ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আমার আমার রাকিব হোটেলে আমি আছি এখন। এখান থেকে যাওয়ার পথে এই চাচার সাথে দেখা হলো রাস্তার মধ্যে, উনি আমার দোকানের সামনে আসলেন। উনি তেল বেশ বেচার কথা বললেন। আমি তেলটা উনি আমাকে লাগাই দিলেন, আমি ব্যবহার করলাম। আমি ভিডিও আপনাদেরকে দিতে পারি কুরবানির মধ্যে, কেন দিতে পারিনি? আমার কোমরে ব্যথা, খুব ব্যথা। ব্যথার কারণে উনি তেল নিজের হাতে মেসেজ করে দিলেন। মেসেজ করে দেওয়ার পরে আমি বললাম একটা তেল আমি লাগাইছিলাম, আমার কোমর পুড়ে গেছে। উনি বলছেন যে বাবা এরকম তেল আমার কাছে নাই, আমার কাছে সব ন্যাচারাল তেল আছে, মানে সব গাছগাছালি দিয়ে। তো এই তেলটা আমি যখন আমার কোমরে ব্যবহার করলাম, ব্যবহার করার পরে আমার কাছে মনে হচ্ছে যে তেলটা অনেক ভালো এবং তেল আমার কোমরের মনে সেভেন্টি পার্সেন্ট ব্যথা নাই লাগানোর পরে পরে। তারপর উনি তেলটা আমাকে দিলেন, একটা তেল আমি বোতলটা নিলাম। নেওয়ার পরে আরও আমার আমারটা দেখে আমার এক বাবাজি, যে রাজু সাধু চাচা আছেন এখানে বসা। তো সাধু চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি বাবাজি?
ঠিক আছে।
আপনার কি সমস্যার জন্য আপনি তেলটা ঘাড়ে ঘাড়ে ব্যথা, ওইদিকে দেখি বলেন।
আমার যে ঘাড়ে ব্যথা, ঘাড়ে হ্যাঁ,
আচ্ছা, তেলটা কি ঘাড়ে কে লাগাই দিছে আপনাকে?
উনি লাগাই দিল।
না, আমি লাগে, হ্যাঁ হ্যাঁ, আমি লাগে
আপনি কি তেল লাগাই দিচ্ছেন ওনাকে?
হ্যাঁ,
কোথায় কোথায় কোথায়
ওই চেয়ারে বসিয়ে লাগে।
বসিয়া ঘাড়ে লাগাইছেন?
হ্যাঁ, গাড়ি
ঘাড়ের কি অবস্থা আপনার এখন?
এখন মোটামুটি ফ্রি, কাজে
বুঝি।
ঘাড় ক্লিয়ার হয়ে গেছে?
কাজে হ্যাঁ কাজ আছে,
তার মানে কি মনে হচ্ছে কাজ আছে? মানে কি ভালো মনে হচ্ছে যে না আসলে কাজটা ভালো আছে?
ভালো ভালো ভালো। হ্যাঁ, আসলে
আপনি ওখানে ভিউয়ার্সদেরকে বলেন যে ভিউয়ার্স, এই যে বাবাজি ইনিও তেলটা লাগাইছেন, লাগানোর পরে ইনারও মনে হচ্ছে যে না ঘাড়ে উনি ঘুরাইতে পারছিলেন না, এই পাশে এই পাশে ঘুরাইতে পারছিলেন না। এখন আপনি ঘাড় ঘুরান তো, ফ্রি হয়ে গেছে না? অনেকটা ফ্রি হয়ে গেছে ভিউয়ার্স। তো আপনাদের যাদের যাদের এই তেলের প্রয়োজন হবে আপনারা আমার এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে তেল আপনাদের বাসায় পৌঁছায় দিব। কাজ হবে না, একশো একশো গ্যারান্টি, ডাবল টাকা ফেরত আমি এরশাদ দিব। কি বাবাজি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেবে।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিয়ে তেল দিবেন তো আপনি?
হ্যাঁ, চ্যালেঞ্জ দেওয়া।
একদম একশো একশো কাজ হবে তো?
হ্যাঁ, না হইতে পারে।
আর যদি না হয়েছে তাহলে হইতে হবে। তো ভিউয়ার্স, যাদের যাদের প্রয়োজন হবে আমার স্ক্রিনে এই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আপনাদের বিষ, ব্যথা, প্যারালাইসিস, যে কোনো সমস্যার ব্যথার সমস্যা থাকুক না কেন আপনাদেরকে তেল ডেলিভারি দিব।
হ্যাঁ।
আমার চাওয়া হচ্ছে টাকার আমার লোভ নাই, টাকার কথা নাই, আমার কথা হচ্ছে আমার কারণে মানুষ যেন উপকার পাও। এই যে একশো বিশ বছর বয়সের একজন মুরব্বী প্রবীণকে পাইছি, এবং পুরানা আমলের একটা কয় টাকা দিয়ে ব্যাগ, এটা মাত্র
তেরো আনা।
তেরো না।
তেরো আনা দিয়ে পাকিস্তান পিরিয়ডে ব্যাগ কিনছে। আজকে পর্যন্ত এই ব্যাটার কাছে তেরো আনার ব্যাগ এখনো আছে ভিউয়ার্স, এখন পর্যন্ত তেরো আনার ব্যাগ আছে। এখন পর্যন্ত এই ব্যাগটা কারো কাছে যদি আপনারা পান, আমার মনে হয় না এই ব্যাগটা মনে হয় কারো কাছে আছে। এই তেরো আনার ব্যাগ দেখেন, আজকের যুগে তেরো আনার ব্যাগ এই বুড়ার বেটার কাছে, বুড়ার বেটার বয়স একশো বিশ। আমাকেই নেই বলছে, আমি না বলছি বাবাজি আমি মানুষকে সেবা দিব, আপনি আমাকে এই বিদ্যাটা শিখাই দিবেন। তো বলে হ্যাঁ বাবা, আমি তোমাকে শিখাই দিব, তুমি যেন মানুষকে সেবা দিতে পারো। তো সেজন্য আমার মাধ্যমে এই বাবাজিকে পাইছেন, এই বাবাজির মাধ্যমে আপনারা পাবেন উপকার। তো আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করুন, আমি আপনাদের হোম ডেলিভারি দিয়ে আপনাদের বাসায় তেল পৌঁছে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।